তৃণমূলকে ভোটটা দিয়েছে, এই নিরিখেই দিয়েছে যে তার ভোটটা সবটা যদি বামপন্থায় চলে আসে তাহলে তৃণমূলের ভোটটাই ভাগ হচ্ছে, ফলে এই ভোট ভাগ হওয়ার ফলে এখানে বিজেপি জিতে যেতে পারে। ফলে তারা ভোটটা কিন্তু তৃণমূলকে দিল বিজেপিকে পরাস্ত করার জন্য। এই যে মানুষের ভাবনা, ওরা যেভাবে মেরুকরণ করুক না কেন, কিন্তু সাধারণ মানুষের এই যে ভাবনা, এই ভাবনার কিন্তু আমাদের তারিফ করা উচিত, এই ভাবনার সম্মান দেওয়া উচিত আমাদের, যে মানুষ এটা ভেবে অন্তত তাদের মতন করে এবার নির্বাচনটা করেছে। এই নির্বাচনের নিরিখে দাঁড়িয়ে আমরা ইতিমধ্যে ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গোটা রাজ্য জুড়ে আমরা আমাদের সংগঠন নিয়ে আমরা নেমে পড়েছি। একবার বিভিন্ন জেলাগুলোতে আমাদের সভা হচ্ছে, ব্লকগুলোতে সভা হচ্ছে। আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো হচ্ছে প্রকৃতপক্ষে মানুষের বেঁচে থাকার দাবি। ভোটে জিতেছে, লুট করেছে ওরা, তার মানে আমাদের দাবিগুলো নস্যাৎ হয়ে গেছে, আমাদের দাবিগুলো গৌণ হয়ে গেছে, ব্যাপারটা এরকম নয়। কারণ আমাদের সংগঠনের দাবি ছিল একশো দিনের কাজ, ওটাকে দুশো দিন করতে হবে, ছশো টাকা মজুরি দিতে হবে। সেই দাবিতে আমরা কলকাতায় সমাবেশ করেছি।